দিল সে মাননেওয়ালা বহুত কম হ্যায়, দিলে আন্তরিকতার সাথে মাননেওয়ালা বহু কি কম। স্বার্থের মানা, চাপের মানা, সুযোগ পাইলে বমি করার মানা, ডেকোর দেওয়ার মানা, এটাই মানা চলে আমাদের কাছে, আর কিচ্ছু নেই। নফসানিয়ত বড় খতরনাক রোগ। সব গুমরাহির মূল হচ্ছে এত্তেবায়ে হাওয়া, এরপরে এত্তেবায়ে শয়তান। এক নম্বর এত্তেবায়ে হাওয়া, সব গুমরাহির মূল। শয়তানকেও তো এত্তেবায়ে হাওয়া শেষ করছে। এই কারণে সর্ব অবস্থা আল্লাহ পাকের দরবারে আতি নফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। বহুত বিপদ। আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা, ইয়া আল্লাহ আমার নফসের মধ্যে তাকওয়া দান করো। হাজি আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা, নফসকে পরিচ্ছন্ন করো, তাজকিয়া করো। আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। নফসের বিপদ কিন্তু খতরনাক। ওয়ামা উবাররিউ নফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। হযরতে ইউসুফ আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, দেখেন দেখেন ঘটনাটা কি ঘটছে, কিন্তু নফসের থেকে উনি মুতমাইন নন, ঘটনাটা একদম বিপরীত ঘটছে। জোলেখায় আক্রমণ করছে চাহিদা পূরণের জন্য। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে বহু বাধা বিঘ্ন এড়িয়ে আল্লাহ পাক সাহায্য করছেন, বেরিয়ে আসছে, আছে না জি? এরপরও নিজেকে পবিত্র হিসাবে নিজের পবিত্রতা বর্ণনা করতেছেন না। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। এগুলা চিন্তা করাকে মোরাকাবা বলা হয়, গভীরতার সাথে চিন্তা করাকে মোরাকাবা বলা হয়। এগুলো চিন্তা করা দরকার। কিন্তু ঘটনাটা কোরআনে কারীমের মধ্যে কিভাবে বর্ণনা করলেন আল্লাহ পাক, একদম সঠিক স্বচ্ছ ঘটনা আল্লাহ পাকে বর্ণনা করছেন। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে কি বলতেছেন? ওমা উবাররিউ নফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আমি আমার নফসের পবিত্রতা বর্ণনা করতেছি না, নফস তো খারাপ বিষয়গুলোর দিকে সবসময় কি আমাদেরকে কি আকৃষ্ট করতে থাকে, ডাকতে থাকে, হুকুম করতে থাকে। নফসকে মারে সখত যা দেখ আবি মরা নেই, এটা খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি। নফসকে মারে সখত যা দেখ আবি মরা নেই।
নফসের শক্ত জানওয়ালা সর্প এখনো মরে নাই। কোনো একটি পর্যায়ে কোনো একটি ব্যক্তি কোনো একটি বয়সে গিয়ে অবস্থানে গিয়ে নফসানিয়তের আক্রান্তি থেকে সে মুক্ত হতে পারে না। সর্ব অবস্থায় নফসানিয়তের আক্রান্তির বিষয়গুলোকে তাকে মাথায় রাখতে হয়। তো চট করে এটা আসে, আরে আমার তো এখান থেকে নফসানা ধোকা দিছে, এখান দিয়ে আমার তো নফসানা বড় ধোকা দিছে, ইন্না লিল্লাহ, আমি তো বলতেও পারি না। যদি ফিকির থাকে ঝট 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 আল্লাহ পাকের ফজল করমে আল্লাহ পাক সাহায্য করতে থাকে। খুব গভীরের পর্দার আড়ালে থেকে, এক আড়াল নয়, আড়ালের আড়ালের আড়াল থেকে কি নফস আক্রমণ করে। নফসকে মারে সখ্ত যা দেখ আবি মরা নেই, দেখ আবি মরা নেই, গাফেল এদের হুয়া নেই, ওসনে ওদের ডসা নেই। একটু সামান্য যদি দুর্বল পায়, পুরা পিছের কাজা কাফারা পুরাটা আদায় করে।